দর্শক, Lalmoni News-এ আপনাদের স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে ঠিক লালমনিরহাটের মহিষখোচা এলাকা থেকে সরাসরি সংযুক্ত হয়েছে আমি ইব্রাহিম। আপনারা ইতিমধ্যেই জানেন যে লালমনিরহাট দুই আদিতমারী কালীগঞ্জ আসনের যে বিএনপির মনোনয়ন প্রত্যাশী রয়েছেন ডক্টর রোকনুজ্জামান, তিনি কিন্তু লালমনিরহাটের আদিতমারী উপজেলার মহিষখোচা বাজারের কিন্তু বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করেছেন। তারেক রহমানের যে একত্রিশ দফা বাস্তবায়নের যে লিফলেট বিতরণ করলেন তিনি। আমরা একটু কথা বলবো জিয়া পরিষদের রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ও লালমনিরহাট দুই আদিতমারী কালীগঞ্জ আসনের যে বিএনপির মনোনয়ন, যে দল যদি আপনাকে মনোনয়ন না করে সেক্ষেত্রে আপনি কি করবেন?
হ্যাঁ, দল যদি কখনো আমাকে মনোনয়ন মনোনীত না করে, সেক্ষেত্রে দলের যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে সিদ্ধান্ত দিয়েছে সেই সিদ্ধান্তই আমরা মাথা আমি মাথা পেতে নেব। এই জন্যই যে উনি বলেছেন যে দলে আজকে যদি আপনাকে মনোনীত না করে, দল ভবিষ্যতের জন্য আপনার জন্য যে সুযোগ সৃষ্টি হবে সেই সুযোগের ক্ষেত্রে আপনাকে মূল্যায়ন করবে। আসলে দল ভালো বুঝবে যে কাকে মনোনীত করলে ভালো হবে, এটা দলের নীতি নির্ধারকের একটা সিদ্ধান্ত। দল মনোনীত আমাকে মনোনীত না করে যাকে মনোনীত করবে তার পাশেই আমাদের সবাইকে কাজ করতে হবে। এটা দলের চেয়ার ভারপ্রাপ্ত চেয়ারপারসন এবং দলের নীতি নির্ধারক সিদ্ধান্ত। তা আমাদেরকে বিএনপির জন্য কাজ করতে হবে, ধানের শীষের জন্য কাজ করতে হবে। বিএনপির জন্য কাজ করে, ধানের শীষের জন্য কাজ করে আমাদের ধানের শীষের প্রার্থীকে জিতিয়ে এনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আমাদেরকে নিয়ে আসতে হবে। কারণ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে যদি আমরা অক্ষুণ্ণ রাখতে চাই, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে যদি আমরা বাংলাদেশের জনগণের মাঝে যদি আমরা পৌঁছে দিতে চাই, তাহলে আমাদের অবশ্যই ধানের শীষের প্রার্থীকে জিতিয়ে এনে বাংলাদেশকে একটি উন্নত রাষ্ট্র হিসেবে বিশ্বের দরবারে আমাদেরকে নিয়ে যেতে হবে। এটাই আমাদের আকাঙ্ক্ষা, এটাই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রত্যাশা। উনি বাংলাদেশের জনগণকে নিয়ে উনি আহ নিয়মিত উনি বাংলাদেশের জনগণের যে আশা আকাঙ্ক্ষা, বাংলাদেশের জনগণের যে আহ কিছু মৌলিক অধিকার রয়েছে, বাংলাদেশের জনগণের যে চিন্তা ভাবনা রয়েছে, এই চিন্তা ভাবনা এবং মৌলিক অধিকারের কথা বিবেচনা করে উনি যে একত্রিশ দফা জাতির সামনে উপস্থাপন করেছেন, আমি সেই একত্রিশ দফা আজকে এখানে জনগণের মাধ্যম করে পৌঁছে দেওয়ার জন্য আমি কাজ করে যাচ্ছি। তা আমি চাচ্ছি যে উনি আহ বাংলাদেশকে একটি উন্নত রাষ্ট্র হিসেবে নিয়ে গিয়ে বা আমাদের দেশের ভাবমূর্তি, দেশের আমাদের যে একটা আহ গৌরবের বিষয় আছে, সেটা উনি বিশ্বের দরবারে উনি সেটা নিয়ে যাবেন, এটাই আমি প্রত্যাশা করি।
দর্শক, এই ছিল লালমনিরহাট থেকে আমার কাছে সর্বশেষ খবরাখবর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Lalmoni News-এর সাথেই থাকবেন।